Good evening, Radhe Radhe. দেখুন, ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় তো মা বাবা সত্যিই খুব নিঃসঙ্গ হয়ে পড়ে। মেয়েরা বড়, আমার মেয়ে তো বড়, তাই বাইরে আছে পড়াশোনার সূত্রে, আর ছেলে হচ্ছে পড়তে যায় সন্ধে করে। আর যেদিন বাড়ি থাকে ওর পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি আমরা।
চলে গেছে।
আর যখন না বাড়ি থাকে দুজনে একটু টাইম পাস করতে লেগে যাই। ক্যারাম খেলতে বেশ মজাই আসে। কার কার ক্যারাম খেলতে মজা আসে একটু কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, তবে খেলতে অতটা পারি না, মোটামুটি একটু আধটু পারি। কিন্তু আমার কর্তামশাই কিন্তু খুব ভালো ক্যারাম খেলে। আর টাইম পাসের জন্য আমাকেই নেয়, আর তো কোনো সদস্য নেই যে তার সাথে খেলবে।
দারুণ দারুণ।
আমার কর্তামশাই খুব সাপোর্টিভ মানুষ, উনি খুব সাপোর্ট করেন আমাকে খেলার সময়। তাই ওনার সঙ্গে থেকে থেকে যেটুকুনি শেখা আমার সেটুকুনিই শেখা হয়ে যায়। অনেকটা টাইমও চলে যায়, দুজনের টাইমটা বেশ ভালোই কেটে যায়। টাটা।
ঠিক আছে।